আপনারা কি উত্তর দেবেন জানো না জেনে বললে অসুবিধা নেই বিশ্বাস করছো না কেউ কেউ বলছে দুটোই মানবো কেউ বলছে কোরআন মানব আবার কেউ বলছে দাদা হজুরও এখানেই তিনটে দল হয়ে গেলে শোনো শাহাবাদেরকে দেখো আল্লাহ নবী বলছেন দল বাহান্নাতি কোন দল যে তত আমার ভালোবাসা আমার সুন্নাত আমার সাহাবাদের ভালোবাসা সাহাবাদের সুন্নাত অনুযায়ী যারা চলেছে তারাই হলো জান্নাতী দল জোরে বলুন সুবহানাল্লাহ এই আমাদেরকেও এরকম উত্তর আজ প্রশ্ন আসবে এই আল্লাহ আগে ঘটিয়ে দিয়েছে মাওলানা আলী জিওনাই উত্তরটা সাহাবাদের মতই দিতে হবে কি সাধারণ মানুষ বলল আমরা কোরআন মানবো তাহলে মানে আলী কে মানবে না রসুল বললেন হজরত আলী হল এলেমের দরোজা মহলা আলী ছাড়া কেউ সরিয়ে কি না আমি রসুন হল এলেমের শহর আর আমার আলী হল বাবু এলে গরোজা আলী ছাড়া রসুল পাওয়া যাবে না রসুল ছাড়া কোরান জানতে পারে না কথা কি লিখি তাহলে যে বলল কোরআন জানবো আলীর নয় সে বাদ বাদ আপনার মাথায় ঢুকবে কোরআন মানবে তাও বাদ হ্যাঁ কোরআন মানলো তাও বাদ বাদ কেন কোরআন কে কিভাবে মানতে হবে সেইটা আসছে চলে আসে সাহাবাহুজুররা উত্তর দিলেন আমরা অবশ্যই তো কোরআন মানবো তোদের থেকে নয় মাওলা আলী থেকে শিখবো জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আজকেও কেউ যদি বলে কোরআন হাদিস মানবে না দাদা হুজুর মানবে

কাবা শরীফের ভেতরে জিনার আম্মা অপবিত্র নাপাক হয়নি জোরে বলুন সুবহান আল্লাহ তোমার আমার সবার মা নাপাক হয়েছে আমার যখন হয়েছে শুনে রাখো আর মাওলা আলী যখন হয়েছে মাওলা আলী কাবার হয়েছে তার আম্মা নাপাক হয়নি জোরে বলুন সুবহান আল্লাহ যে আলী সম্বন্ধে রাসূল নিজে রাসূল নিজে হযরতে আলী কে হা কুরবান হাত ধরে বলেছে আলী যার মওলা আমি রসুল তার মওলা আল্লাহ আমি নবী আর মওলা আপনি তাদের হবেন মওলা জোরে বলুন সুভান এখানে মওলা বলতে সাহায্যকারী ঘাবড়ে যাবেন না অভিভাবক গার্জেন কিন্তু আমাদেরকে ঘাবড়ে দেওয়া হয় হ্যাঁ মৌলা তো আল্লাহ তাহলে মওলা নাটা কে

হলের সিটিতে যাবে তখন এবার এবারই বিষয়ের প্রোগ্রাম করো ভেবেছিলাম কিন্তু ন তারিখে শুনছি নাকি এসআইআর এর কেলে লিস্ট দেখি টাঙাবে এটা নাকি মানুষ একটা স্বাভাবিক আতঙ্ক যতটাই বলি হবেন না তারপরও মানুষের টেনশন থাকে ঠিক না তাই আমি আমার প্রোগ্রামটাকে ক্যান্সেল করলাম

তারও নাম ওটার হাজারো রাস্তা আছে ঘাবড়ে নিজের জীবনের ক্ষতি করবেন না ব্যাস এতটুকু বললাম বাকি নসব কথা বুঝছেন না হ্যাঁ আমি আমি এই আছি ওইদিকে আছি অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নেই তো চোর ছেজরা ডাকাত খুনি মাতাল সবাইকে নেতা বানাচ্ছি নবী বংশের বাচ্চাকে বানাবি নি নবী বলেছে কায়ামত পর্যন্ত কোরআশের হাতে ঝান্ডা থাকবে আল্লাহ রসুল বলেছে তোমরা যদি কামিয়াবি চাও কোরআ বংশের বাচ্চার নেতৃত্ব মানবে তোমরা ওর নেতৃত্ব মানবে বাকি যার দরকার ওর সঙ্গে পার্টনারে থাকবে কি আছে যে চাই বেশ বেশ বিধি কি আছে তো যাক আসেন আমি ওরে বাবা ইদিকে করে ঘড়ির টাইম চলে গেল একটুখানি সালাম দিয়ে লিয়া নবী সালাম কথা বলছে না তো কথা বলবেন কোন সরকার বাজে এই তো উর্কি বলে তুরস্ক ভূমিকম্প হয়ে চল্লিশ তালা পঞ্চাশ তালা বিল্ডিং আশি বছর নব্বই বছরে তৈরি করা স্বপ্ন এক মুহূর্তের মধ্যে একদম ভব একটা শহরকে নিজের চিহ্ন করে দিল কোন সরকার বাঁচালো তাহলে বাঁচাবার মালিক একজন তিনি কে জবান খুলে বলুন কে আর মৃত্যু দিবার মালিককে তার উপরে ভরসা করবো এবারে হ্যাঁ যে ভালো কাজ করবে তাকে ভালো বলবো যে অন্যায় কাজ করবে অন্যায় বলবো যতক্ষণ তুমি ভালো করবে তোমার ভালোর গুণ গাইব যখন তুমি অন্যায় করবে তোমাকে অন্যায় থেকে অন্যায় বলবো তুমি যদি অন্যায় শুনার পরে ক্ষমা চেয়ে ভিন্ন বিষয় কিন্তু অন্যায় করার পরেও যদি বলো দাদাগিরি দেব ইমানদার কখনো তোমার সাথে থাকতে পারে না মুনাফিক বেঈমান গুলো থাকে আলাদা কথা এই কথা বুঝছ না বুঝেন না আমি এমনি বাপ সব এত দূরে আসা নদী পার হওয়ার খুব সমস্যা কথা বুঝে আসছ না না কিন্তু গত বছর যে ভালো লেগেছিল এই বছর আসলাম আগামী বছর বলছো তো এখন থেকে এখন আল্লাহ জানে আমার মন কি হবে আমি এইরম বলি যাচ্ছি কথা বুঝে আসছে না এ তো সবাই বলে ওটা তো সবাই বলে ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শোনে শোনে শোনেন ও তো ভালোবাসাই বলবেন জানি কিন্তু অনেক ব্যাপার আছে যাক আমি ওইদিকে যাচ্ছি না আমি এটা নাচ করছি মন দিয়ে সবাই দিয়েছেন তো ছেলেরা গেছিল কি গো একটু দিয়েছেন তো আপনারা গরিব হয়ে গেলেন দিয়ে এখনো কারো যদি উটার থেকে উঠে চলে যায় আমি লাস্টে যে থাকবে তাদের গলি বলবো কিন্তু বিছখানে বিছখানে সব জিনিস ভালো না অনেক জায়গায় দেখা যায় আযান হলে কিছু লোক পালায় উঠে যাবেন গো নামাজ পড়ুরি সর্বনাশ তো বাকি কোন নামাজ পড়বে না আপনি নামাজ পড়বে বাকি কি করবে না একটা বাহান একটা সুযোগ সুযোগ খুঁজলে নামাজ অবশ্যই পড়তে হবে কোনো সঞ্চয় নাই কিন্তু মনে রাখেন নামাজ পড়তে গেলেও শিক্ষা লাগে আদবে শিক্ষা নামাজের ভেতরের পাক বাইরের পাক ভেতরের খরচ বাইরের খরচ

নামাজ তো জুল খোয়াইসারা তামিমি পড়েছে ফারুকে আজমও পড়েছে নামাজ দুদিকেই রয়েছে এজিদ বাহিনী তাবুতেও নামাজ হচ্ছে আর হোসাইন পাকের তাবুতেও নামাজ হচ্ছে এজিদের তাবুতেও বলা হচ্ছে ওয়াল আলে মহাম্মাদ আর হোসাইনের তাবুতেও বলছে আলা আলে মোহাম্মদ দুই নামাজ এক নয় এরকম নামাজ আজও আছে না নাই নামাজ দেখিয়ে বেঈমান বানিয়ে দেবে নামাজ দেখিয়ে ঈমান চুরি করলে আপনি বুঝতেই পারবেন না খারিজিরা কি করেছিল খারিজি খারিজি নাম শুনেছেন কি গো চণ্ডীপুরের মানুষ খারিজি বলে না দল আছে নাম জানে তাহলে কালকে যদি সেজে গুজে এসে বসে যায় তাহলে আপনি বলবেন তাল্লার ওলি এসে ফেরেশতা এসে খাবারে খারিজি কোরআন শরীফ লোকের বাড়ি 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 গিয়ে প্রচার করেছে কোরআন মানবে না আলী মানবে আজকে তোমাদের কাছে অনেকে প্রচার করে কোরআন হাদিস মানবে না দাদা হুজুর মানবে প্রচার করে না করে না এ বলছে দাদা হুজুর মানবে এখন এর বিরুদ্ধে ফতোয়া জারি হয়ে যাবে আচ্ছা আচ্ছা এইটা কি জিজ্ঞেস করি তোমাদের বিবেক কি উত্তর দেয় দেখি খারিজিরা জিজ্ঞেস করেছিল কোরআন মানবে না আলী মানবে আর তা রসুল্লাহ সাহাবি হাজরাতে মাওলা আলী সেরে খোদা সাধারণ মানুষের কাছে গেছে সাধারণ মানুষ চিন্তা করছে কোরআন তো আল্লাহর কথা কোরআন কার কথা আল্লাহর কথা কোরআন কোন বই নয় কোরআন হলো কালাম উল্লাহ আল্লাহর কথা আর আলী হলো আল্লাহর বন্দা হাজরত আলী রাজি আল্লাহ মানুষ বিভ্রান্তিতে পড়ে গেছে কি হয়েছে পরে বলছি এখন যদি জিজ্ঞেস করা হয়